হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিনে যে এত বেশি বেশি মজার মজার খাবার ছিল মানে কল্পনা বাইরে। আজকে সারাদিন মনে হয় মজা মজার খাবার থেকে শুরু অ্যান্ড শেষ। তো আমার তো আসলে এরকম ভিডিও করা হয় নাই, করা হয় না, কারণ একটু ব্যস্ত থাকি ইদানিং। ইদানিং কী নিয়ে ব্যস্ত থাকি সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে অবশ্যই বলবো। আসলে আমি বলতে চাই না আমি কী নিয়ে ব্যস্ত থাকি, তারপরে তোমরা অনেকেই প্রশ্ন করো যে আগের মতন কেন ভিডিও করি না। আসলে আমি এখন আর ওরকম কোনো কাজই করি না, আমার মানে সারাদিন কোনো রকম কাজ বাজ নাই যে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাও যাই হোক, আজকে একটা ভিডিও করলাম যে সকালে তো দেখলা যে আলু ভর্তা আর ডিম ভাজি করে নিয়েছি। তো সকালে কিন্তু ভাই এইটা কমন খাবার, আর এই খাবারটা খেতেও কিন্তু বেশ মজা লাগে। তো আজকে যেহেতু এটা হাতের সময় ছিল তাই একটু আলু ভর্তাটা একটু স্পেশালভাবে মাখতেছিলাম, কারণ ভাই সব সময় তো আর এরকম মাখা হয় না, পেঁয়াজ টিয়াজ কাইটা ভাজা টাজা করে এরকম আসলে হয় না। ধূপধাপ খাওয়া দাওয়া এই মানে চলতেছে লাইফে। যাই হোক, আজকে যেহেতু মনে হলো যে একটু ভিডিও করব, তোমাদের সাথেও শেয়ার করতেছি, তো আজকে একটু মজা করে আলু ভর্তা মাখাইতেছিলাম। আর আসলে এরকম আলু ভর্তা মাখাইলে কিন্তু সত্যি অনেক মজা লাগে। তো এখানে বসে বসে খাইতেছিলাম আর দেখতেছিলাম যে টুপটাপ করে একটু একটু বৃষ্টি পড়তেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার সেই খাওয়া, আসলে খাওয়া দাওয়া নিয়েই সারাদিন ব্যস্ত থাকতে হয় মেয়েদের, আর কি আর করার। তো খাওয়া দাওয়া শেষ করে আবার রান্না করতে এসেছি। তো আজকে রান্না কিন্তু মানে একটা মজার রান্না করতেছি। এটা আমি এই প্রথমই রান্না করতেছি, এর আগে রান্না করি নাই, তো এর টেস্ট কেমন হবে জানি না। তা আজকে আমি নিরামিষ সয়াবিন বড়ি রান্না করতেছি, biriani, তাও আবার সয়াবিনের। তো আজকে ওইটাই রান্না করতেছি। তো বিরিয়ানির সাথে তো আলু তো চাই, মানে আলু না হলে তো মজাই লাগে না, এরকম একটা ব্যাপার। তো এখানে আমি আলু দিয়ে নিয়েছি, আর এখানে সয়াবিন আর একটু ছোলা বাদাম, ছোলা বাদাম বলে ছোলা বুট, ওইটা ছিল, বাদামও ছিল বাটা। তোমরা তো দেখছো যে কী কী আমি নিয়েছি এই রান্না টান্না করতে। সয়াবিনের বিরিয়ানিটা আর এমনি বিরিয়ানিটা একদমই একই। তো আমি এখানে মশলাটা কষায় নিয়েছি, যেরকম আসলে biriani মশলাটা করি ওরকমই করছি, কোনো ডিফারেন্ট নাই, শুধু মাংস পরিবর্তনে সয়াবিনের। তবে এইটা কিন্তু আসলে খুবই ভালো লাগে, মনেই হয় না যে চিকেন দিই নাই, একদম সয়াবিনের স্বাদটা একদম চিকেনের মতন। তো তোমার খাওয়ার সময় মনেই হবে না যে চিকেনটা মিসিং। তো এখানে সব কিছু মশলা বা বাদাম বাটা টাটা দিয়ে তারপর একটু চিনি দিয়ে ভালো করে মশলাটা কষাই কষানো হইতেছে। আর biriani মশলা দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি আলুটা আগে দিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। আর এখানে যে আগে বাদাম বাটা এই ব্লেন্ড করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিয়েছি। এই তো ভালো করে মশলা টশলা কষে নিয়ে নিচ্ছি, আর সয়াবিনটাও দিয়ে নিচ্ছি। এখানে পোলাওটা করে নিয়েছি। এই তো আজকে পোলাওটা একটু মাখো মাখো হয়ে গেছে, আসলে এরকম হয় না, আজকে একটু বেশি একটু ইয়ে হয়েছে, আর একটু ঝরঝর হলে ভালো হয়। তো এই তো মিক্স করে আমি একটু কিছুক্ষণের জন্য দমে দিয়ে দেবো। এই তো দমে দিয়ে আমি এসেছি, প্রচণ্ড গরম, এই বৃষ্টি ছিল আবার গরম পড়ে গেছে, কি আর করবো। আমের শরবত করা ছিল কাঁচা আমের, ওইটাই খাইতেছিলাম। কাঁচা আমের শরবত গরমের দিনে কিন্তু বেশ মজা লাগে, আর একদম শান্তি দেওয়ার মতন খুবই ভাল লাগে গরম দিনে। গরমের দিনে তো মানে আমের শরবত প্রচুর খাওয়া পড়ে, কাঁচা আমের পাকা আমের। এরপর দুপুরে খেতে বসলাম, দেখো কত সুন্দর কালারটা এসেছে, সাথে আমি আমের আচার নিয়েছি, খেতে না সেই মজা ছিল, সেই মজা, এত মজা ছিল মানে কি করবো। তোমরাও বাসায় ট্রাই করতে পারো, খেয়ে দেখতে পারো, কিন্তু ভালোই লাগবে খেতে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সেজন্য বাই বাই টাটা। নেক্সট আমি তোমাদের সাথে বলবো যে আসলে সারাদিন আমি কি করি, কেন তোমরা এখন নতুন নতুন ভিডিও দেখতে পারো না, নতুন নতুন রান্না কেন দেখতে পারো না, এটা তোমরা দেখতে পারবা। তো আজকে এই পর্যন্তই, বাই বাই টাটা। এই।